Tata, আবার দেখা হবে।
I বুড়ো মাটু।
এই যে এখন রেডি হয়ে গেছি ground. Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে, আজ থেকে মানে বিয়েবাড়ি শুরু। তো কালকে হচ্ছে ফোরটিন জানুয়ারি, কালকে তো ভোরবেলা বেরোবো, সেই বিয়েবাড়ি যাব। আর আজকে হচ্ছে সকালবেলা ছিল গায়ে হলুদ ছিল, কিন্তু ছেলেকে তো স্কুলে পাঠাতে হয়েছে, তো সেই সময় আর যা যেতে পারিনি গায়ে হলুদের সময়। তো এখন দুপুরবেলা এখন যাব। এখন হবে আইবুড়ো ভাত, কেষ্টর আইবুড়ো ভাত হবে, তো সেই এখনই যাচ্ছি, তাই জন্য। আর ছেলে ওখান থেকে স্কুল থেকে ফিরে আসবে। তো চলো যাওয়া যাক। একটা নতুন ধরনের একটা বিয়ে কালকে তোমাদের সাথে শেয়ার করব। বিকেল চারটের সময় চার্চে বিয়ে হবে। তো অন্যরকম বিয়ে দেখার জন্য খুবই এক্সাইটেড। আমি তো ভীষণ এক্সাইটেড কীরকম হবে বিয়ে, খ্রিস্টানদের বিয়ে। তো দেখবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো। আর আজকে সকালবেলা তো যেতে পারলাম না গায়ে হলুদের সময়, মানে শ্রীরামপুর চার্চ থেকে পাদ্রি এসেছিলো ওর গায়ে হলুদের জন্য, কিন্তু তখন যেতে পারলাম না, খুব মন খারাপ। যাই হোক, এখন আইবুড়ো ভাতে যাচ্ছি। তো বাবা স্কুল থেকে এসে চলে এসছে বিয়ে বাড়ি, এখন ডাকছে কেষ্ট কাকাইকে, ডাকো না। আমি আর আমার বাবা চলে এসেছি, আমরা আইবুড়ো ভাত, তাই তো কেষ্ট কাকাই?
কার আইবুড়ো ভাত?
কার আইবুড়ো ভাত বলো?
কার আইবুড়ো? আইবুড়ো ভাত
বলে দে, বলে দে, বলে দে।
বলো।
কেষ্ট কাকার আইবুড়ো ভাত বলে দে, শোনা বলে দে তো।
বুড়ো
আই বুড়ো মাটু।
ইয়ে
সবে দিয়ে একটা হস্যু।
হ্যাঁ, নিজের কেরামতি ফলাবে।
হাসলেই ট্যাক্স লাগবে বল।
পয়সা দিতে হবে।
দেখেছিস এই যে
ওকে দেখে বাকিরা হাসবে।
ফ্রি হাসি বল, হাসলেই ট্যাক্স লাগবে নালে।
কোথায় শিখেছে কে জানে।
ওটা ঠাম্মির থেকে শিখেছে। এই, এই,
বলো তোমার যে কেমন লাগছে?
এই যে, এই যে।
লাস্ট আইবুড়ো ভাত।
ফাইনালি উঠেছে।
শেষ আইবুড়ো।
এটা ভালো।
শেষ আইবুড়ো দিন কেমন লাগছে?
আমার ছেলে তো হা করে হাসছে।
কেমন এনজয় করছো?
এটা দেখো, এটা দেখো, ওকে দেখো, ও তো হাসছেই, আর ও পুরো হা করে হাসছে।
খুব এনজয়।
ঠিক আছে, লঙ্কা ফঙ্কা সব উঠে গেছে।
হাত ধর।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
দিতে তুমি বাবা।
আরো কেউ খাবে ওখানে দিলেই হবে।
আরেকবার খাও।
বাঁধিয়ে কেষ্ট কাকার বিয়ের থালা, ইয়েস।
একটুখানি খা না বাবা। এদিকে তাকাও তুমি, তোমরা সবাই এদিকে, তুমি অন্যদিকে তাকিও না। না খাও।
এটাই ব্যাপার।
হ্যাঁ, এই, এই,
একটু পায়েস খাওয়াও।
এই,
গীতা।
সব রকম দিয়ে
খাবি কেন? মা বারণ করছে?
বল বিয়ে হয়ে যাবে কিন্তু।
তুই রান্নাটা কর, তারপর দেখবো কি রান্না করছিস। পোড়া বেগুন,
ধন্যবাদ।
এবার কাকিমা
ভাতটা পোড়া না, বেগুনটা পোড়া, তাহলেই খেয়ে নেবো।
বেগুন আমি পোড়াবো না, কারণ বেগুন আমার
না হবো না, ভাত খাবি আমার সাথে?
হ্যাঁ, তোদের খাইছি আমরা।
পায়েসটা খাইছো কাকিমা? পায়েস খাইছো? একটু পায়েসটা খাই।
পায়েস।
পায়েসটা ভালো হয়েছে।
মিষ্টি মুখ।
আচ্ছা, পায়েসের ছবি।
পায়েসটা পায়েসটা মুখের সামনে ধরো, চামচটা।
চামচটা ধরো।
চামচটা ধরো।
তুই ধরে থাকো, খাওয়াবে না।
খাওয়াবে না।
খেয়ে নেবো।
দুজনেই তাকাও, দুজনেই তাকাও।
হাটা বড় করে করবি।
এই তো আমারটাই উঠে গেছে।
ভালো করো।
এই দেখো, ভালো হয়েছে, এটা হেভি উঠেছে।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। এটাই
দাঁতে পোকা আছে, দেখতে পেয়ে যাবে ক্যামেরায়।
ভালো।
দাঁড়াও, হাত ধরে।
নাইনে দাঁড়াবে, টেনে দাঁড়াবে না।
ব্যাস, আইবুড়ো ভাত হয়ে গেল কিন্তু। তোমার আইবুড়ো ভাত হয়ে গেল।
আমি ভেবেছিলাম এখানে আরেকজনকে বসাবো।
তোমারও হয়ে গেল আইবুড়ো ভাত।
কোথায়? ওই যে, ওই যে, ওই যে। ও আগে খেতে বসে বলেছে, কি করা যাবে?
ভেবেছিলাম আর একটা হবে ছোটখাটো।
আচ্ছা।
হ্যালো?
দেখা যাক, আমি আর বললাম না, আমিও দেখবো দু তিন বছর পরে।
না, তুমি আমাকে একটা বছর সময় দাও আমাকে।
ঠিক আছে, চল।
তুমি খাও দিদি, তুমি খাও।
স্বামী থেকে লাভ নেই, ওর বউ থাকলে ভালো হতো এটা। ও তো জানে, ও তো ঠিক আছে।
এটা ভালো। রেডি। হাসি হাসি মুখে থাকো। হ্যাঁ, মুখে কাচুমাচু হয়ে গেছে।
তার মা কাচুমাচু হয়ে গেছে।
না, দিদির মুখ কাচুমাচু হয়ে গেছে।
দিদি কান্না পাচ্ছে, ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে।
হয়ে গেছে? আর কি হয়েছে?
জেঠি, মেজেঠি
ও কাজের বাড়িতে একটু বেলা হয়।
জেঠু খাওয়া, জেঠু খাওয়া।
ঘরে টাইমে হয়, কাজের বাড়িতে বেলাই হয়।
হ্যাঁ, তুমি চামচা করে খাও।
এই তো।
হয়ে গেছে। এবার আমার খেতে দাও। আর কি কাকিমা কই?
কাকিমা।
আরে আর তো খাওয়াতে হবে না সবাই।
খাও না। আর তুমি কোনোদিন আমাকে খাওয়ানি।
চলো চলো চলো।
তুমি তো সবসময় স্বামীকে খাইয়েছো।
আমি তোমার রেঁধে খাওয়াতে পারবো না, এমনি খাওয়াবো।
নুন আছে।
কি বলো? না, পরে।
তুই খাবি? খাবি না?
মিষ্টি খাও আমার, মিষ্টি খাও।
ব্যাস হয়ে গেল আইবুড়ো ভাত তোমার।
দিদি আসো।
না না, কোথায় যাবি? নাববি হয়ে গেল।
আচ্ছা নেমে।
আমার এ আমার গিটার কে জিজ্ঞেস করছো?
ওই যে দেখেছে তো, দেখেছে তো এখানে।
গিটার ওখানে আছে।
না এখানেও তো দেখেছে।
ওটা লুজ করা আছে।
ও কি অবস্থা!
হ্যাঁ দেবে দেবে তোকে দেবে, হ্যাঁ, দিয়েছি, দিয়েছি।
কে তুই খাবে? তুই দে, তুমি
যবে তুই বাবাকে দাদা বলে ডাকবি তবে আমি বেশি করে খাবো।
আসো, ওর নাম কি? পম্পা।
তুই পম্পা।
নে এবার তুই খা।
আমরা এখন
ও খেতে শুরু করে দিয়েছে।
না ডাল করে নেবো আগে, এটা খেয়ে নিই তারপর। হ্যাঁ
এখানে দিয়ে দাও ডাল।
পটকা খাবি?
খাস না?
খাই না।
আমিও খাই।
কেমন হয়েছে বল, কেমন হয়েছে বল?
বড্ড কড়া, খুব ভেজে ফেলেছে।
টেস্টি হয়েছে।
কি?
টেস্টি হয়েছে বল।
হ্যাঁ ভালো হয়েছে।
তো আইবুড়ো ভাত খেয়ে চলে এলাম। এখন বাড়ির সামনে ছেলে এখন মাঠে দৌড়াদৌড়ি করবে। ও প্রত্যেক দিনই চলে আসতে হয় মাঠে স্কুল থেকে ফেরার পথে। তাও আজকে থ্রু টেনটা দেখা হয়নি, ওর একটু মন খারাপ, বলছে থ্রু টেন না দেখে যাব না। কিন্তু অব মানে শুধু মাঠেই এখন আনতে পারলাম ওকে। এই যে বাবা ওর কাজে ব্যস্ত। তো গুড মর্নিং। তো আজকে হচ্ছে ফোরটিন জানুয়ারি, আজকে এখন ভোর বাজে সাড়ে পাঁচটা মতন। তো এখন আমরা বেরোচ্ছি, ব্ল্যাক ডায়মন্ড ট্রেন ধরবো শেওড়াফুলি থেকে। এখন আমরা বরযাত্রী যাচ্ছি ভোরবেলায়, তো অনেকটাই লেট হয়ে গেছে। এখন উত্তরপাড়া থেকে ট্রেন ধরবো, তারপর শেওড়াফুলি থেকে ব্ল্যাক ডায়মন্ড ধরবো। তো তাড়াতাড়ি করে বেরোই আগে, চলো। তো এখনও অন্ধকার চারিদিকে, এখন আমরা সাইকেল করে যাবো উত্তরপাড়া স্টেশন।
রেডি?
এখানে রিলস দেখায় না,
তুই বলে যা।
চললাম আমরা এখন ব্ল্যাক ডায়মন্ডে করে। কখন কথা হারিয়ে গেছে।
বর স্পেল বাউন্ড।
জল, জলের বোতল,
চলো শুরুটা কিন্তু
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো আছে, জলের বোতল জল জল।
শুরুটা জলের বোতল দিয়ে হলো, যাই হোক চলো। না কৌশিক,
আমরা জলের বোতল নিয়ে চলেছি।
না না কৌশিক, তুই বলে তুই বলে দিবি কিছু একটা।
আমি আমি
ও দুঃখে আছে, বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে।
আমি ব্যাকগ্রাউন্ড থেকে বলবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক। হ্যাঁ, আমরা এখন ব্ল্যাক ডায়মন্ডে করে ব্ল্যাক ডায়মন্ডের বিয়ে দিতে যাচ্ছি। আপনারা ব্যাপারটা বুঝবেন ঠিক করে। বিয়েটা কিন্তু একটা ছেলে গলা নয়,
গেটগুলো খুব বন্ধ তো সব।
ঠিক আছে, এটা কেষ্ট বুঝবেন।
খোলাই আছে, তুমি চাপ নিও না। ও আচ্ছা,
ওই জন্য আমার বন্ধু একটু দুঃখিত, মুখটা ঘুরিয়ে বসে আছে। আগা হয়নি আগা হয়নি, হ্যাঁ, লোক উঠবে।
না, এই গেটাপে দেখা যাবে না।
চলে এসেছি আমরা এখন দুর্গাপুরে। এখন এখান থেকে যাব হচ্ছে চার্চে। নটার মধ্যেই পৌঁছে গেলাম। তা আমরা দুর্গাপুর স্টেশন থেকে বাস বাসে করে পনেরো মিনিটের রাস্তা এলাম। এখন আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে। এখন যাব কেষ্ট যেখানে চাকরি করে সেই ওদের চার্চে। তো জায়গাটা অসম্ভব সুন্দর, বেশ ফাঁকা নিরিবিলি, চারদিকে বড় বড় গাছ। আর এই যে আমাদের বরযাত্রী সব গ্রুপ। তো এখন পৌঁছে গেলাম ওদের ডায়োসিসে। কোথায়? এই যে আমাদের গ্রুম। চলো,
এখন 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 চ্যাপেল চলছে।
কি চলছে?
চ্যাপেল প্রার্থনা চলছে ওখানে ভেতরে, ওই জন্য আমরা যাই, একটু পরে বলে দেবো। অফিস টাইম তো।
ধারণা কোথায় আমাদের বরযাত্রী গ্রুপটা? আমরা এখানে পনেরো জন আছি গ্রুপে। চলে এলাম। এরপর রেডি হয়ে তারপর আমরা বেরোবো। তো জায়গাটা তো অসম্ভব সুন্দর, চারদিকে ফুল গাছ রয়েছে। তবে এখন চার্চে প্রেয়ার হচ্ছে, তাই জন্য একটুখানি আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ সবকিছু সাইলেন্ট মোডে আছে, সব মোডে আছে। আমাদের এখন এক একটা রুম দেওয়া হচ্ছে, আমরা এখানে থাকবো। তো দেখাচ্ছি এই যে সব রুমগুলো রয়েছে, সব থাকার জায়গা, থাকার রুম, শান্তি নীড়।
তিনটে করেছো বেড।
ফুলগুলো দেখো, মোরগ ফুলগুলো।
হ্যাঁ, এগুলো মোরগ ফুল।
হ্যাঁ, এই মোরগ ফুলগুলো দেখো, মোরগ ফুল না
এগুলি টপে তুলবো তো, আরে ইচ্ছা আছে, খুব সুন্দর।
এই চলে আসো।
না মোরগ ফুল নয় এটা, এটা অন্য কিছু ফুল।
কি সুন্দর সুন্দর। তাহলে কি ফুল?
মোরগ ফুল তো
এই হচ্ছে আমাদের রুম। রুমের সিলিংটা, ডেকোরেশনটা অসম্ভব সুন্দর। এটা অন্যরকম একটা টালি। এখানে তিনটে বেড আছে, একটা একটু বড় আর দুটো হচ্ছে সিঙ্গেল বেড। আর এদিকে আছে চেঞ্জিং রুম, ড্রেস চেঞ্জ করার রুম। আর এটা হচ্ছে ওয়াশরুম।
বাঙালি আমরা সব খাই ভাই, চাও চায়ও খালো।
এখন আমরা কচুরির দোকানে এসেছি কচুরি খেতে, কিন্তু হাফ কচুরি খাওয়া হয়ে গেছে, হাফের জন্য বসে আছি,
যে হাত এখনো ধোয়া হয়নি, দুটো বাকি আছে বলে হাত ধুয়ে তার ধোবো না আমরা, ততক্ষণ না দুটো পাচ্ছি।
হাত এখনো ধোয়া হয়নি। বিয়ে করতে যাবে, তার আগে ফটোশুট চলছে। বাহ, আলাদাই ফটোশুট চলছে গ্রুমের এখন।
তুলে নিয়েছি, তুলে নিয়েছি। এমনি তুমি ক্লোজ, তুমি না ওর ফুলগুলো না, আমারটায় ফুল আসবে না, ঠিক আছে? আমি ওর ক্লোজগুলো আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? দাঁড়া, আরেকবার, আরেকবার চশমা ক্লোজ হচ্ছে, ক্লোজ সময় তো দিতে হবে।
একটু এদিক ওদিক তাকিয়ে তোলো,
চেষ্টা কর একটু আমার জন্য তাকাবি, হ্যাঁ, কারণ আমি একটু ফুল টুল নিয়ে তুলছি।
এদিক ওদিক তাকিয়ে, এই তো ভালো লুক। যাচ্ছে বিয়ে করতে এই গাড়িটাই করে।
পাশে দাঁড়া একবার, প্লাস অটো নিয়ে নিচ্ছে।
কাকুকে নিয়ে এটা তুলতে পারতো, গাড়িতে উঠছে এই গাড়ির সামনে, কাকুকে নিয়ে তুললো না, কাকুকে নিয়ে, কাকুকে নিয়ে। এই যে কেসটা এখন বিয়ে করতে যাচ্ছে, আমরাও এখন রেডি হয়ে গেছি, আমরা একটু পরে বেরোবো। টাটা, আবার দেখা হবে এক্ষুনি।
আবার দেখা হবে একটু পরে।
চলে গেল বিয়ে করতে, এখন আমরা আর একটু রেডি হয়ে বেরিয়ে যাবো। এই যে এখন রেডি হয়ে গেছি গাউন পরে, কেসটা তো চলে গেল বিয়ে করতে। এরপর আমরাও বেরোবো এক এক করে সব রেডি করে। আমাদের একটা দেড়টার সময় গাড়ি আসবে, তো সেই গাড়ি করে আমরা রানীগঞ্জে চার্চে যাবো, মেয়ের বিয়ে হবে। তো বিয়েটা হচ্ছে বিকেল তিনটে সাড়ে তিনটে এরকম সময়। তো চলো তাড়াতাড়ি করে এখন সবাই রেডি হয়ে নিই, তারপর আমরা একসাথে যা মানে যাবো। চলো আমাদের বরযাত্রীর গ্রুপ।
বরযাত্রী। হুম, বরযাত্রী যাচ্ছি না। বরযাত্রী গ্রুপ আসছে আমাদের, এরপর এদের পালা, তাই তো?
সবার আগে ওই যে নীল
নীল।
হ্যাঁ, ও ম্যাচিং হয়ে গেছে, বাহ।
বাসের নাম্বারটা রেকর্ড করে রাখা দরকার,
যদি হারিয়ে যাই
নাম্বারে লোকে বুকিং করতে পারে।
আমরা এখন বরযাত্রী যাচ্ছি বাসে করে।
লাইভ হচ্ছে, লাইভ।
হ্যাঁ লাইভ হচ্ছে না, ভিডিও করে এডিট এডিট করে লাইভ হয় না, এটা এডিট করে এডিট করে দিবে, কারণ পুরো বিয়েটা আসবে তো।
বাবুল কোথায় যাবি? হ্যাঁ
আজকে বিয়ে বাড়ি খেতে।
আচ্ছা আমরা
আরে অনেক দূর থেকে হয়েছে, আরেকবার। এ বাবা,
আজকে বিয়ে বাড়ি খেতে যাচ্ছি, চলো।
একদম
জমে খাওয়া হবে।
চলে আসো, আসো।
দাঁড়াও, আমি এখন ছবি তুলছি।
হ্যালো গাইস, বিয়ে বাড়ি যাচ্ছি আমরা।
এই তো
কি করতে? খেতে। দেখো বিয়ে বাড়িতে শুধু খাওয়ার জন্য যেতে হয়, আমরা রেডি হয়ে খেতে যাচ্ছি।
তুই একটু পরে জানা তাহলে, খাওয়ার টাইমে আয় তুই এখন যাচ্ছিস।
বিয়েটা ম্যান্ডেটরি দেখে নেবো।
বিয়ে না বিয়ে না দেখলে খেতে দেওয়া যাবে প্লেট প্লেট দেওয়া যাবে না।
এটা ম্যান্ডেটরি
বিয়ে মূলক প্রশ্ন করা হবে না বলে খাওয়া খাওয়া।
হ্যাঁ।
হাই ফ্রেন্ড,
এবার চলো।
তো আমরা এখন ঢুকে পড়ছি চার্চের ভেতর।
চলো এবার চলো, যাও ঢোকো ঢোকো। রাখো ওখানে।
আমরা এখন কেষ্টের সাথে দেখা করতে এসেছি, বিয়ে হবে চারটের সময়।